বড়খলা সমষ্টির শালচাপড়া শিক্ষাখণ্ডের অধীন বদরপুর মাসিমপুর এমই স্কুলের প্রধান শিক্ষকের উপর ক্ষুব্ধ এলাকাবাসী। দ্বিতীয় দিনের সাধারণ সভায়ও গঠন করা হলো না বদরপুর মাসিমপুর এমই স্কুলের পরিচালনা কমিটি। সোমবার বদরপুর মাসিমপুর এমই স্কুলে স্কুল পরিচালনা কমিটির সভা অনুষ্ঠিত হয়। এদিন বদরপুর মাসিমপুর জিপির প্রাক্তন জিপি সভাপতি লুৎফুর রহমান লস্করের পৌরোহিত্যে সভা অনুষ্ঠিত হয়। ওই স্কুলের পড়ুয়াদের অভিভাবকদের দাবি, নির্বাচনের মাধ্যমে একজন উপযুক্ত লোককে স্কুল পরিচালনা কমিটির সভাপতি নির্বাচন করা। কিন্তু দুইবার সাধারণ সভা অনুষ্ঠিত হওয়া সত্ত্বেও সভাপতি নির্বাচন করা সম্ভব হয়নি। তাই অভিভাবকরা প্রধান শিক্ষকের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন। তারা বলেন, অভিভাবকদের দাবি নির্বাচনের মাধ্যমে সভাপতি নির্বাচিত করা হোক, কিন্তু কয়েকজন মিলে তাদের ইচ্ছে খুশি মতো একজনকে সভাপতি বানানোর চেষ্টা করছেন। তাই অভিভাবকরা বিভাগীয় কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে বদরপুর মাসিমপুর এমই স্কুলে নির্বাচনের মাধ্যমে স্কুল পরিচালনা কমিটির সভাপতি নির্বাচিত করার দাবি জানান। ব্যুরো রিপোর্ট, রেদওয়ান উদ্দিন লস্কর, Sangbad Bangla.
আজ কমিটি হইছে না তো।
আজকে কমিটি হইছে না।
কমিটি হইছে না, তারা বানাইলে তো
হইছে না, তারার মন ইচ্ছা মানে জো করে আর কি বানাইতো করি স্যার। তারা এখন প্রতিদিন প্রতিদিন মানে জন ইয়া লাস্টে ঝগড়া লাগাই দিছে।
বদরপুর মাসিমপুর এমই স্কুলের সাধারণ সভা কমিটি গঠন লাগিয়া মানে আজকে হইছিল। এরপরে শালচাপড়া ব্লকের মানে শালচাপড়া ব্লকের এডুকেশনের কর্তা মানে তাইন উপস্থিত আসলা, শামসুল আলম মজুমদার তাইন উপস্থিত আসলা। বদরপুর মাসিমপুর এমই স্কুলের প্রধান শিক্ষক মবেসুল আলী বড়ভূঁইয়া তাই এখানে উপস্থিত আসলা। বদরপুর মাসিমপুর জিপির লুৎফুর রহমান লস্কর সভাপতি আসলা। এর তারা মানে ছাত্রর গার্জেন টকলে তারা চাইছেন একজন বালা মানুষ দেখিয়া তারা ভোট দিয়া ইলেকশন করিয়া তারা বানাইতা। তারা প্রত্যেক বছর হদিকে দিয়া মানে তারা খালি তারা দিশাটা কিতা ছাগি খাইয়া লোক দি হইছে কি না কিতা এটা তো বোঝা যান না। তারা চায় তারা প্রত্যেক বছর জোর জবরদস্তি করিয়া তারা চায় তারার একজন বানাইতা। কিন্তু বহুত কয়েকবার কতজন আসলা এখানে, একবার তা বালা মানুষ দেখিয়া মানে তারা বানায় না, তারা দটা তার জোর জবরদস্তি বানাই হইয়া আমার ও বক্তব্য।
এটা কমিটি আমরা মানছি না। এটা কমিটি মানছি না, মানতাম না।